আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো সবচাইতে সহজ উপায়ে কিভাবে সুস্বাদু ফালুদা আপনি বাসায় তৈরি করবেন সে রেসিপি। অনেকেরই ধারণা যে রেডিমিক্স ফালুদা ছাড়া বুঝি ফালুদা বানানো অনেক কঠিন। অ্যাকচুয়ালি এরকম না। আপনারা যদি রেসিপি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে একদমই সিমিলার। আর আপনি চাইলে এরকম এক গ্লাস ফালুদা রেস্টুরেন্টের মতো খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। মেহমান বা ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে আপনি এভাবে চাইলে রেস্টুরেন্টের মতো ফালুদা তৈরি করে সার্ভ করতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য নিয়ে নিয়েছি এখানে এক লিটার তরল দুধ। দুধটা যখন একটু গরম হয়ে আসবে আমি এখানে অ্যাড করে দিব হাফ কাপ গুঁড়া দুধ। হাফ কাপ গুঁড়া দুধটা দিচ্ছি, এতে করে আপনার ডেজার্টটা অনেক ভালো হবে। আর আপনি গুঁড়া দুধ দিতে না চাইলে এখানে আপনি কনডেন্স মিল্কও কিন্তু অ্যাড করে দিতে পারবেন। এক লিটার দুধ দিয়ে আপনার এখানে আটজন সদস্যকে আপনি ফালুদা সার্ভ করতে পারবেন। তো দুধটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটা আমি একটু জাল করে নিব। দুধটা আমি অর্ধেকটা করে নিব, এরকম মানে অর্ধেকের চেয়ে একটু কম থাকবে এরকম আমি দুধটা একটু ঘন করে নিব। এখন নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানির মধ্যে আমি এখানে চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার, পানিটা নর্মালে আছে তো নিয়ে এটা আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচ মানে কাস্টার্ড পাউডার নিয়েছি, তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি দুধটা একটু জাল করে নিচ্ছি। আর প্যানের গায়ে যে সরগুলা লেগে আছে ওগুলো আমি নিয়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এতে করে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে কাস্টার্ডটা। আমি এখন এই যে এখন দুধটা যখন একটু বয়েল হয়ে এসেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা যে যার পছন্দ মতো কিন্তু অ্যাড করতে পারবেন। তো চিনিটা আমি একটু কম দিয়েছি, আমার বাসায় একটু চিনিটা একটু কম খাওয়া হয়। আর পরে এটাতে আইসক্রিম অ্যাড করব, রুহআফজা অ্যাড করব, সেজন্য আমি চিনিটা একটু কমই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আমি দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ডেজার্টটার সাথে একটু লবণ আমি সবসময় দিয়ে থাকি। তো এখানে দুটো যখন একটু বয়েল হয়ে এসেছে, আমি যে কাস্টার্ড পাউডারটা আগে এটা মিক্স করে নিয়েছি পানির সাথে এটা অ্যাড করে দিলাম। আর এটা নেড়েচেড়ে একটু বয়েল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এরকম যখন বয়েল হয়ে আসবে তখন এটা নামিয়ে নেবেন। আর আমি এটা নর্মালে রেখে একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে এটা আমি ফ্রিজে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। তো আমার কাস্টার্ডটা একদমই রেডি, আমি এখন নামিয়ে নিয়েছি। তারপরে এটা আমি এটা ফ্রিজে রেখে দিব। তো আমার হয়ে গেল কাস্টার্ডটা তৈরি। আমি দুই ঘন্টা পরে এটা ফ্রিজ থেকে বের করলাম। দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাচ্ছি এটার কনসিস্টেন্সি কতটা কতটুকু হয়ে আছে। এভাবে আমি রাখবো, ঘনত্বটা আর কি কাস্টার্ডের। এরকম একটু পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না, এরকম একটা কনসিস্টেন্সিতে আমি রেখে আমার একটা হয়ে গিয়েছে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি এখানে কলা। এখানে একটা কলা নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যেরকম ফ্রুট থাকে এভাবে অ্যাড করে দিতে পারে। আমার বাসায় কলা, আম, আঙ্গুর ছিল, ওইটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে কিছুটা লাল আঙ্গুর দিয়ে দিয়েছি। আঙ্গুরটা দেওয়ার পরে আমি আগে থেকে ওয়ান ফোর্থ কাপ এখানে সাবুদানা আর কি ভালো করে ধুয়ে এটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটা আমি রেখে দিয়েছি, ওটাও এখন অ্যাড করে দিচ্ছি। সাবুদানাটা ধোয়ার মানে সিদ্ধ করার পরে সবসময় ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখবেন, এতে করে অনেক ঝরঝরে থাকবে। আর কিছুটা লাল জেলি, কিছুটা সবুজ জেলু আমি অ্যাড করে দিয়েছি। এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর এটা হচ্ছে নুডলস। নুডলস আমি সিদ্ধ করে তিন ধরনের ফুড কালারের সাথে এটা আমি এক মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে খুব ভালো করে ধুয়ে এখন আমি এটা কাস্টার্ডের সাথে অ্যাড করে দিব। আমরা যখন ফালুদা খাই আর কি রেস্টুরেন্টে দেখতে পাবেন যে এরকম বিভিন্ন কালারের নুডলস থাকে ফালুদার মধ্যে। যেভাবে আমরা আমাদের চট্টগ্রামে নিউ মার্কেটে একটা দোকানে খেতাম ছোটোবেলা থেকে, অনেক খেয়েছি, এতটা ভালো লাগতো। আমি যতবারই নিউ মার্কেট যেতাম ততবারই কিন্তু আমার এই ফালুদাটা খাওয়া হতো। তারপর আমি এখানে কিছু অ্যাড করে দিলাম বাদাম কুচি। ছোটোবেলার কিছু স্মৃতিচারণ করলাম আর কি আপনাদের সাথে, খুব ভালো লাগলো। তো এটা অ্যাড করে দেওয়ার পরে আমি এখানে মিশিয়ে নিয়েছি সব কিছু একসাথে, এভাবে কাস্টার্ডের সাথে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগছে। আমার ইচ্ছা করছে আর এক গ্লাস বানিয়ে খেয়ে ফেলি। বাচ্চারা, আমার ফ্যামিলির, আমার হাজব্যান্ড এতটা পছন্দ করেছে। আমি সবসময় কিন্তু রোজার মধ্যে এরকম গরমের দিনে কিন্তু বানিয়ে নিই। আমার অনেক ভালো লাগে এই ফালুদাটা খেতে ঠান্ডা ঠান্ডা। তো আমার মিক্স করা হয়ে গেল। আমি এখন একটা সার্ভিং গ্লাসে নিয়ে নিয়েছি, চারটা নিয়ে নিয়েছি। খুব ভালো করে একটু রুহআফজা দিয়ে একটু সাজিয়ে এনেছি, এতে করে ফালুদাটা দেখতে অনেক ভালো লাগবে। এজন্য আমি চিনিটা একটু কম দিয়েছিলাম, কারণ এই যে রুহআফজাটা দিচ্ছি, তারপর পরে আবার আইসক্রিমটা দিব, ওই জন্য একটু চিনি কম দিয়েছি আমি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি ফালুদাটা নিয়ে নিচ্ছি গ্লাসে। এতটা মজার হয় ফালুদাটা বাসায় আপনি বা তৈরি না করলে বুঝতে পারবেন না। রেডিমিক্স ফালুদা ছাড়া মানে আপনি এই ধরনের এভাবে কিন্তু আপনি ফালুদাটা বাসায় তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। দেখতে পাচ্ছেন বাসায় কি থাকা কিছু জিনিস দিয়ে। তো এখানে আমি চারটা কাপ আইসক্রিম নিয়েছি, তেমন একটা খরচ করতে হবে না। চার কাপ আইসক্রিম দিয়ে আমি দেখতে পাচ্ছেন চারটা গ্লাস সার্ভ করে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আইসক্রিমটা দিয়ে দেওয়ার পরে এটা আমি ভ্যানিলা আইসক্রিম দিয়েছি আর কিছুটা উপরে জেলি দিয়ে দিচ্ছি এটা সৌন্দর্যের জন্য। জেলুটা দিয়ে আমি লাল জেলু দিচ্ছি আর সবুজ জেলুটা দিব।
খুব লোভনীয় লাগছে, তাই না? এখানে আমি সবুজ জেলুটাও দিয়ে দিচ্ছি। আমার ডেজার্টের আইটেমের মধ্যে এই একটা আইটেম আমার এত বেশি ভালো লাগে যে আমি সবসময় কিন্তু বাসায় তৈরি করি। গরমের দিনে সপ্তাহে কিন্তু একবার তৈরি করা আমার বাসায় হয়ে থাকে। তো আমি কিছুটা আবার বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আবার একটু রুহআফজা দিয়ে দিব। একটু সৌন্দর্যের জন্য আমি আবারও একটু রুহআফজা দিয়ে দিচ্ছি। তো আজকে আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি সবাই খেয়ে এত প্রশংসা করবে যেটা রেস্টুরেন্টের চাইতে কম বলবে না। তো দেখতে পাচ্ছেন আমি তৈরি করে নিলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।